মুখে হাদিয়া বলেন, হেবা বলেন, গিফট বলেন, যাই বলেন, মুখে বলে দিয়ে দেন, বাস্তবে যেটাই হোক, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। লিল্লা বোর্ডিং, মানে বুঝেননি, লিল্লা বোর্ডিং কিতা? এতিমখানা, এই তো। জাকাত দেওয়ার পদ্ধতি, অরিজিনাল পদ্ধতি হলো যেখানে দিবেন, এখানে বাচ্চা কতজন হিসাব করে এদের কাছে যাবেন আপনি, অথবা এদেরকে দাওয়াত করে, ইনভাইট করে নিজের বাড়িতে আনবেন, পেট ভরে খাওয়াবেন, এরপরে হিসাব করবেন, এরপরে তাদেরকে খোরাকি জাকাত দিবেন। এটা হচ্ছে উত্তম পন্থা, সওয়াবের কাজ। আর যদি না পারেন, তাহলে ওখানে পাঠিয়ে দিবেন হিসাব করে, যেন বাচ্চাদেরকে বলা হয় যে তোমাদেরকে অমুকে জাকাত হিসাবে এত টাকা দিছে, তোমার খরচ এই 2-3 মাসে তোমাদের খরচ লাগবে না, পুরা অমুকে দিয়ে দিছে। তাহলে অমুকের প্রতি তাদের একটা ধারণা তৈরি হবে এবং দোয়া করবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা দিই কার কাছে? হুজুর এটা দিলাম, নেন, কাজে লাগে। হুজুর এটা নিয়া, বউ বাচ্চারে নিয়া জিলাপি খাইতেছে। এগুলো হয়, আল্লাহ মাফ করুক, মাআজাল্লাহ, আমি ভুল বলতেছি যদি হয়, মাআজাল্লাহ মাফ করুক, আল্লাহ এগুলো থেকে হেফাজত করুক। এজন্য সবাই দিবেন তো ইনশাআল্লাহ? এরা চিন্তা করতেছে তাইলে দিয়ার লাভ কিতা? দিবেন, অরিজিনাল এতিমখানায় দিবেন, অরিজিনাল গরিবদেরকে দিবেন, কারণ এদেরকে সহযোগিতা করার কেউ নাই। আপনি একটা বাচ্চাকে আলেম বানাইতে চাইছেন, আলেম বানাইতে পারলেন না, নিজেও আলেম হইতে পারলেন না, নিজের পয়সা দিয়া একজনকে আলেম বানান, নিজের পয়সা দিয়ে একজনকে হাফেজ বানান। পুরা 3-4 বছর লাগে আলেম হইতে, তারে দিয়া দেন। হাফেজ হইতে 7-8 বছর, 10 বছর লাগবে আলেম হইতে, তার প্রত্যেক মাসের বছরের খরচ আপনি দিয়া দেন। এভাবে একটা বাচ্চা যদি আলেম হয়, তার জিন্দেগিতে হাজার হাজার মানুষকে আলেম বানাবে। একটা বাচ্চাকে যদি আপনি হাফেজ বানান, তার জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবে হাজার হাজার বাচ্চাকে হাফেজ বানাবে, তারা আরো বাচ্চাকে হাফেজ বানাবে, তারা আরো বাচ্চাকে হাফেজ বানাবে। এভাবে কিয়ামত পর্যন্ত হাফেজ হতেই থাকবে, আর আপনি কবরে থেকে থেকে সওয়াব পেতে থাকবেন, সওয়াব। এটার নাম যাকাত। এভাবে দিতে হয়। আলহামদুলিল্লাহ, ওই যে আমাদের বসে রয়েছে মুরব্বী তো দিয়েছেন, একটু আগে দেখছেন তিনি আমাদের এতিমখানায় 30,000 টাকা। তো আমরা সবাই এভাবে এক জায়গায় না, যে যেখানে পারেন সহযোগিতা করবেন এতিমখানায়, এভাবেই করেন। আমাদের এখানে চার পাঁচটা বাচ্চাকে স্পন্সর করছে অনেকেই, 5,000 টাকা করে মাসে একটা বাচ্চার পুরা খরচ। এভাবে যত বছর হাফেজ হচ্ছে না, তত বছর দিতে আছে, এভাবে চার পাঁচজন দিতে আছে। কারণ নিজে হাফেজ হতে পারে নাই, নিজে আলেম হতে পারে নাই, এটা করে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আপনার পয়সা নাই, আপনার যে জিনিস দিয়ে পারেন সহযোগিতা করেন, আপনার মুখ দিয়ে কথা বলে সহযোগিতা করেন। আরেকজনের পয়সা আছে, তারে বলেন, "ভাই, তুমি এতিমখানায় দাও।" আল্লাহ কবুল করে, বলেন আমিন।